বিধান যদি আমরা মানি, তাহলে আল্লাহর জান্নাত তো আল্লাহ পাক দেবেন, সেটা তো পরে। আল্লাহর গোলামি যদি আমরা করি, আল্লাহর বিধান যদি মানি, আল্লাহকে ভয় করে যদি চলি, নেক আমল যদি করি, এই দুনিয়াতে আল্লাহ পাক অনেক বিপদ থেকে নাজাত দেবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। অনেক বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দেবেন যদি আল্লাহর গোলামি করি, আল্লাহর ভয় করে চলি। তার বাস্তব উদাহরণ হচ্ছে একটি হাদিস, বুখারী শরীফের হাদিস। বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি এই দুনিয়াতে ভালো কাজ করার কারণে দুনিয়াতে আল্লাহ পাক তাদের কঠিন বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে বনি ইসরায়েলের তিনজন যুবক। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে? অনেক দিন পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আপনাদের এখানেই ছিলাম দীর্ঘ নয় বছর। ছোটবেলায়, তখন তো ছোট, অনেক আগে, মানে আমার জীবনের সূচনা মাহফিল এখান থেকেই শুরু হয়েছিল। আমি যখন আল্লামা তারেক মনোয়ার তালসারি, গ্রামটার নাম তালসার না তালসারি, তালসারি, তালসার এসেছিলেন, আমি ওয়াজ শুনতে গিয়েছিলাম। আল্লাহর গোলাম তো মারাই গিয়েছেন মরহুম মৌলানা আব্দুল হান্নান ভাই। আমাকে বক্তা আসতে দেরি হয় সেদিন বলেছিলেন, শ্রোতা হিসাবে বক্তা এসেছে মাওলানা আবুজার গিফারী, এখন আপনাদের সামনে বক্তৃতা দেবেন। সেদিন অর্ধ লক্ষ মানুষের সামনে প্রায় দেড় ঘন্টা বক্তব্য দিয়েছিলাম। পরিচিতি হয়েছিল মহেশপুর জীবননগরের এমন কোনো গ্রাম নাই যে আপনাদের এই ছোট ভাই এবং আল্লাহর এই গোলাম হয়তো পা দেয়নি। দোয়া অনুষ্ঠান থেকে শুরু করে নিয়ে ছোটখাটো ব্লাড দোয়ার অনুষ্ঠান, তাফসীরুল কোরআন মাহফিল, সবগুলোতে আমাকে মানে যেতে হয়েছে। আপনারা ভালোবেসে ডেকেছিলেন। তো দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে আবারও দেখা হলো, আপনাদের দেখতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনারা কি খুব কষ্ট পাচ্ছেন নাকি? সংগ্রামী ভাইয়ের আমার, আসুন তাহলে আমি যে কথা বলছিলাম, আমরা যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, আল্লাহরে ভয় করে চলি, নেক আমল করি, আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। আর এই দুনিয়াতে আল্লাহ পাক অনেক বিপদ মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। সুবহানাল্লাহ বলছেন না? এই ব্যাপারে একটা হাদিস আপনাদের সামনে বলছিলাম, বুখারী শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামা সাহাবীরা, বনি ইসরায়েলদের যুগে তিনজন যুবক ছিল। তিনজন যুবক ভ্রমণ করার জন্য বের হলো। আমরাও তো এই যে শীতকালীন মৌসুমে ভ্রমণ করার জন্য চাই কক্সবাজার, এরপরে আপনার জাফলং, এরপরে বাগেরহাট, সুন্দরবন সহ বিভিন্ন জায়গায় আমার দেশের ছেলেরা পিকনিক করার জন্য যায়, ভ্রমণ করার জন্য যায়। তো তদানীন্তন যুগেও বনি ইসরায়েলদের তিনজন যুবক ভ্রমণ করার জন্য বের হলো।
হঠাৎ বৃষ্টি শুরু হলো। বৃষ্টি থেকে বাঁচার জন্য তিনজন যুবক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ করে বিশাল বড় একটা পাথর এসে পাহাড়ের ওই গুহার মুখটা আটকিয়ে গেল। আমার দিকে লক্ষ্য করুন, ধরে নেন এটা একটা পাহাড়ের গর্ত। আমি যদি এই পাহাড়ের গর্ত ধরে নেন, এই যে আমার হাতে যে পানির পাত্র রয়েছে, এটা যদি আমি মুখটা লাগিয়ে দেই তাহলে তো এটা বন্ধ হয়ে গেল। তদানীন্তন যুগে ঘর বাড়ি তেমন ছিল না, সুন্দর বালাখানা তেমন ছিল না। বৃষ্টি থেকে বাঁচার জন্য তিনজন যুবক পাহাড়ের গর্তে আশ্রয় নিল। হঠাৎ বৃষ্টি মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে বড় একটা পাথর এসে গুহার মুখটা আটকিয়ে গেল, গর্তের মুখটা আটকিয়ে গেল। তিনজন যুবক বিপদে পড়ে গেল, মৃত্যু ছাড়া তাদের আর কোনো রাস্তা নাই। কিন্তু আমার তরুণ ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এই তিনজন যুবক তাদের জীবনে তিনটা ভালো কাজ করেছিল। একজন যুবক শ্রমিকদের সঙ্গে ভালো আচরণ করেছিল, গরিব মানুষদের সঙ্গে ভালো আচরণ করেছিল। আর একজন যুবক তার জনম দুঃখিনী মা এবং বাবাকে খুবই ভালোবাসত। আর একজন যুবক সুন্দরী রমণীর কাছে না যে আল্লাহকে ভয় করে রমণীর কাছ থেকে ফেরত এসেছিল। তিনজন যুবক এই যে তিনটি ভালো কাজ করেছিল, যখন গুহার মুখটা আটকে গেল, তিনজন যুবক বিপদে পড়ে গেল। তিনজন যুবক ওই পাহাড়ের গুহার ভিতরে তারা পরামর্শ করল, আমাদের জীবনে যদি আমরা ভালো কাজ করি তাহলে সেই ভালো কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে যদি বিপদ থেকে মুক্তি চাই, অবশ্যই আল্লাহ পাক এই গুহার মুখ থেকে পাথর সরায় দিয়ে বিপদ মুক্ত করে দিতে পারবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একজন যুবক আল্লাহর কাছে বলল, এই গুহার মধ্য থেকে বিপদে পড়ে, মুসিবতে ধরে, মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে একজন যুবক বলল, আল্লাহ আমি খারাপ মানুষ ঠিক, তবে আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছিলাম। সেই ভালো কাজটা হলো আমি কিছু শ্রমিক নিয়েছিলাম, সব শ্রমিকরা মজুরি নিয়ে চলে গিয়েছিল, কিন্তু একজন শ্রমিক মজুরি না নিয়ে চলে গিয়েছিল। দীর্ঘদিন পর সেই শ্রমিক আমার বাড়ি আসলো, এসে বলল, আপনার বাসায় আমি কাজ করেছিলাম বেশ কিছুদিন, আমি তো মজুরি না দিয়ে চলে গিয়েছিলাম, আজকে দেন আমার মজুরি। এই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি ওই শ্রমিককে বললাম, এই যে গোয়াল ভরা বকরি, এগুলো সব তোমার, তুমি নিয়ে চলে যাও। ওই শ্রমিক বলল, না, আমি তো এত টাকা আপনার কাছে পাবো না, এত সম্পদের মালিক আমি হতে পারি না, আমি তো কয়েকটা দিনার দেরহাম পাবো, এত বকরি আমাকে কেন দেবেন? এই যুবক আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি তখন সেই শ্রমিককে, গরিব মানুষটাকে বললাম, তোমার সেই মজুরি দিয়ে, তোমার সেই পারিশ্রমিক দিয়ে, তোমার সেই সম্মানী দিয়ে, তোমার সেই বেতন দিয়ে ব্যবসা করে এই সম্পদের মালিক আমি হয়েছি, সুতরাং এ সম্পদ তো আমার নাই, সম্পদ তোমার, তুমি নিয়ে চলে যাও। রব্বুল আলামিন, গোয়াল ভরা বকরি আমি ওই শ্রমিককে দিয়েছিলাম, এটা নিশ্চয়ই যদি তুমি ভালো কাজ হয়েছে বলে মনে করো, আল্লাহ এই ভালো কাজটার উসিলায় মেহেরবানি করে তুমি গুহার মুখ থেকে পাথর সরিয়ে বিপদ মুক্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন সকলে। শ্রমিকদের আজকে মর্যাদা আমরা দিতে জানি না, ইসলাম শ্রমিকের মর্যাদা দিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, যারা শ্রমিক, যারা কাজ করে খায়, তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন সকলে। মৌলানা সাহেব আল্লাহর বন্ধু, হাফেজ সাহেব আল্লাহর বন্ধু, এরপরে যিনি চাকরি করে উনি আল্লাহর বন্ধু। আল্লাহ রসুল ওটা বলেন না, যারা শ্রমিক, যারা কাজ করে, তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন সকলে। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের মর্যাদা দিকে তিনি বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে শ্রমিকের মজুরি পরিশোধ করে দাও। আর সেই শ্রমিকদের মর্যাদা বাংলাদেশে নাই, গরিবের মর্যাদা নাই। আজ শ্রমিকদের মর্যাদা দেওয়া হয় না। বাবার বয়সের মানুষ অফিসার নাম ধরে ডাকে, এর থেকে দুঃখ আকাশের নিচে জমিনের উপর আর হতে পারে না। সালাম দেয় না, অফিসার হয়েছে তো, বড় লোক হয়েছে, ব্যাংকার হয়েছে, উনি সালাম দেয় না। শ্রমিক দেখে, গরিব দেখে উনি সালাম দিতে চান না। আজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান ব্যক্তি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কেউ সালাম দিতে পারেন নাই। সুবহানাল্লাহ বলেন সকলে। প্রিয় ভাইরা আমার, অফিসার অথবা একজন বড় শিক্ষিত বড় লোক, উনি গরিব মানুষকে সালাম দেন না, শ্রমিকদের সালাম দেন না। আমার নিজের চোখে দেখেছি বাবার বয়সের, দাদার বয়সের মানুষদেরকে নাম ধরে ডাকে। লজ্জা করা উচিত আপনার। আপনি অহংকার করে শ্রমিক বলে নাম ধরে ডাকে, আল্লাহ রসুলের সুন্নত এটা হতে পারে না। শ্রমিকের মর্যাদা বিশ্বনবী দিয়েছে, আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? অহংকার যার মধ্যে থাকে, ও নামাজ রোজা হজ যাকাত যতই তাসবিহ তাহলিল করুক আর দশ বার হজ করুক, আল্লাহ জান্নাত যেতে পারবে না।
অহংকার করার কারণে, ক্ষমতার অহংকার করার কারণে ওই আব্রাহা বাদশাকে আল্লাহ পাক হস্তি বাহিনী শুদ্ধ মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। বংশের অহংকার করার কারণে আল্লাহ পাক ফেরেশতাদের সর্দার আজাজিলকে আল্লাহ পাক শয়তান বানিয়ে দিয়েছিল। অহংকার করার কারণে আল্লাহ পাক ফেরাউনকে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। সুতরাং শ্রমিকদের সাথে, গরিবদের সাথে ভালো আচরণ করুন, ব্যবহার করুন, সালাম দেন। বিশ জন মানুষকে যদি আপনি সালাম দেন আর সেদিন মৃত্যু হয়, শাহাদাতের মর্যাদা নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন সকলে আপনারা। মানুষকে ভালোবাসেন, রুগীকে দেখতে যান। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি একজন রুগীকে দেখতে যায়, অসুস্থ মানুষকে সকালবেলা দেখতে যায়, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা যিনি রুগী দেখতে যান তার জন্য দোয়া করেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ব্যক্তি একজন রুগীকে সন্ধ্যাবেলা দেখতে যায়, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত আল্লাহর সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং আসুন, ওই যুবক আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমি শ্রমিকের মর্যাদা দিয়েছিলাম, এটা যদি ভালো কাজ করে থাকি আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি এই গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিয়ে বিপদ মুক্ত করে দেন। এই দোয়া করার সাথে সাথে গুহার মুখ থেকে পাথর অল্প একটু সরে গেল। দুই নম্বর যুবক আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছিলাম, আমার জীবনে আমি একটা নেক আমল করেছিলাম। সেই ভালো কাজটা হলো, আমার একজন চাচাতো বোন ছিল, খুবই সুন্দরী ছিল। আমার চাচাতো বোনকে সব সময় খারাপ কাজের প্রস্তাব দিতাম, আমার চাচাতো বোন রাজি হতো না। একদিন আমার ওই চাচাতো বোন ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে জর্জরিত হয়ে অভাবের তাড়নায় আমার বাড়িতে এসে বলল, ভাইয়া আজকে সারাদিন কিছু খাই নাই, বাড়িতে রান্না হয় নাই, যদি কিছু থাকে তুমি আমার সাহায্য করো। যুবক বলে, রব্বুল আলামিন, আমি আমার ওই সুন্দরী চাচাতো বোনটাকে বললাম, শর্ত একটা, একশো দিনার একশো টাকা তোমাকে দেব, বিনিময়ে একটা রাত তোমাকে তোমার সঙ্গে আমি থাকতে চাই। আয় আল্লাহ তাআলা, আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। আমি রাতের বেলায় চাচাতো বোনের ঘরে ঢুকলাম। চাচাতো বোনের সুন্দরী বোনের ঘরে ঢুকার সাথে সাথে আমি লক্ষ্য করে দেখলাম আমার চাচাতো বোনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ডাক দিয়ে বললাম, তুমি কাঁদছো তার কারণ কি? আমার চাচাতো বোন বলল, ভাইয়া দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ। তোমার সাথে যে অপকর্মটা করছি ফেরেশতারা ভিডিও করছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ভিডিওটা দেখায় বলবে, বান্দা এই কাজ করেছিলে কিনা বলো, সেদিন জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য আমি আল্লাহর ভয়ে কাঁদতেছি। যুবক ডাক দিয়ে বলে, রাব্বুল আলামিন, সঙ্গে সঙ্গে আমার চাচাতো বোনের কাছে জোড়হাত করে ক্ষমা চেয়ে নিয়েছিলাম এবং আমার চাচাতো বোনের সঙ্গে আমি আর খারাপ ব্যবহারটা করি নাই। আয় আল্লাহ তাআলা, এই কাজটা তো একমাত্র তোমাকে খুশি করার জন্যই করেছিলাম। যদি এই কাজটাকে আল্লাহ এই কাজটার ওসিলায় মেহেরবানি করে বিপদ থেকে মুক্ত করে দাও। এই দোয়া করার সাথে সাথে সঙ্গে সঙ্গে গুহার মুখ থেকে পাথর অল্প একটু সরে গেল। তিন নম্বর যুবক আল্লাহর ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি একজন খারাপ মানুষ ঠিক আছে, কিন্তু আমার জীবনে আমি একটা ভালো কাজ করেছি বলে মনে হয়। সেই ভালো কাজটা হলো, আমি আমার আব্বা মা পাগল ছিলাম, মাকে আমি খুব ভালোবাসতাম, আমার আব্বাকে আমি খুব ভালোবাসতাম। আমার বুড়ো বাবা, আমার বৃদ্ধা মাকে আমি এতটা সম্মান করতাম। আমি সারাদিন বকরি চড়াতাম, ছাগল চড়াতাম। আমি ছাগল চড়িয়ে বাড়ি এসে দুধ দহন করে সর্বপ্রথম আমি আমার জনম দুঃখিনী মাকে দুধের গ্লাসটা দিতাম, আমার আব্বাকে আমি দুধ পান করাতাম। একদিন ছাগল চড়িয়ে বাড়ি এসে দুধ দহন করে যখন আমি আমার মায়ের কাছে গেলাম, যখন আমার বাবার কাছে গেলাম, আমি গিয়ে দেখতে পেলাম আমার জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছে, আব্বাও ঘুমিয়ে পড়েছে। আমি চিন্তা করলাম, কোনোদিন তো আব্বা মাকে না দিয়ে আমি ঘুমাই না, অতএব আজকেও সারা রাত মায়ের মাথার কাছে দাঁড়িয়ে থাকবো। রব্বুল আলামিন, সেদিন সারা রাত ধরে আমি আমার জনম দুঃখিনী মা এবং আব্বার মাথার কাছে দুধের গ্লাস নিয়ে সারাদিন দাঁড়িয়েছি, সারা রাত দাঁড়িয়েছিলাম। গভীর রাত্রে মায়ের ঘুম ভেঙে গেল। আমার মা আমাকে মাথার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে ডাক দিয়ে বললেন, বাবা গভীর রাত, তুমি মাঠের মাথার কাছে।